আমন্ত্রণ রেস্টুরেন্ট তারকেশ্বরের মানুষের কাছে রেস্টুরেন্ট মানেই আমন্ত্রণ। এক পা এক পা করে 14 বছর পেরিয়ে 15য় পা। তারকেশ্বর ছাড়িয়ে বর্তমানে হরিপাল, পুরশুড়া, ধনিয়াখালী, জাঙ্গিপাড়া, খানাকুল, এমনকি আরামবাগ থেকেও মানুষ, ভোজন রসিক মানুষ ছুটে আসেন এই আমন্ত্রণ রেস্টুরেন্টে। একটু অন্য স্বাদের খাবার খেতে আজও ছুটে আসেন আমন্ত্রণ রেস্টুরেন্টে বহু দূর দূরান্ত থেকে মানুষ। আজ থেকে 14 বছর আগে আমন্ত্রণ রেস্টুরেন্টের পথ চলা শুরু হয়েছিল। সেই দিনটিকে সেলিব্রেট করার জন্যে কেক কেটে আমন্ত্রণের জন্মদিন পালন করা হয়। ভোজন রসিক মানুষের কাছে আমন্ত্রণ রইল আমন্ত্রণের পক্ষ থেকে। আসুন, বিভিন্ন রকমের রকমারি স্বাদের খাবার পেতে আজই আসুন আমন্ত্রণ রেস্টুরেন্ট, তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ডের ঠিক সন্নিকটে, তারকেশ্বর, হুগলি।